ঈদুল ফিতরে Islam এর একটি গুরুত্বপূর্ণ উৎসব। এদিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ রয়েছে যা মুসলমানদের জন্য অনুসরণীয়। ঈদুল ফিতরের দশটি সুন্নাহ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এক, গোসল করা। ঈদের দিনে গোসল করা সুন্নাহ, এটি পবিত্রতা ও সজ্জার অংশ। দুই, সর্বোত্তম পোশাক পরা। ঈদের দিনে পরিষ্কার ও সুন্দর পোশাক পরা সুন্নাহ, এটি ঈদের আনন্দ ও সম্মান প্রকাশ করে। তিন, ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে বেজোড় সংখ্যক খেজুর খেতেন। ঈদগাহে হেঁটে যাওয়া। সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাওয়া সুন্নাহ, এটি শরীরচর্চা ও প্রকৃতির সাথে সংযোগের একটি উপায়। পাঁচ, তাকবীর বলা। ঈদের দিনে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা সুন্নাহ, এটি ঈদের বিশেষ আমলগুলোর মধ্যে একটি। ছয়, ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজ জামাতের সাথে আদায় করা সুন্নাহ, এটি ঈদের প্রধান ইবাদত। সাত, সাদকাতুল ফিতর আদায় করা। ঈদের আগে সাদকাতুল ফিতর আদায় করা সুন্নাহ, এটি গরিবের সাহায্য ও ঈদের আনন্দ শরিক করার উপায়। আট, পরিবার ও আত্মীয়দের সাথে দেখা করা। ঈদের দিনে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে দেখা করা এবং তাদের খোঁজখবর নেওয়া সুন্নাহ। নয়, আনন্দ ও উৎসব পালন করা। ঈদের দিনে আনন্দ প্রকাশ করা এবং শিশুদের সাথে খেলাধুলা করা সুন্নাহ, এটি ঈদের বিশেষ উদ্দেশ্য পূরণ করে। দশ, অন্যের ক্ষমা করা এবং ভালোবাসা প্রকাশ করা। ঈদের দিন একে অপরকে ক্ষমা করা এবং ভালোবাসা প্রকাশ করা সুন্নাহ, এটি সামাজিক সম্প্রীতি।